বলছি, আমরা আজকে আমাদের প্রধান অতিথি।
আজকে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে কিভাবে আজকের এই সফলতাকে নস্যাৎ করা যায়। একটা কুচক্রী মহল, একটি লোভী অংশ আজকে সেটা থেকে বিচ্যুত হওয়ার চেষ্টা করছে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের বক্তব্য স্পষ্ট যে আমরা একটা নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন চাই। কোনো তালবাহানা বাংলাদেশের মাটিতে চলবে না, কোনো তালবাহানা চলবে না। সাময়িক করতে পারবেন কিন্তু লাভ হবে না। আমরা শুনেছি এখানে আপনাদের পাশেই সারা বাংলাদেশে যেই বদনামটা হয়েছিল চাঁদপুরের, যে বালু খেকো, একটা নাম কি সেলিম নাকি চেয়ারম্যান, ওই বালু খেকো ছিল এখানের এই পাশে। সেই বালু খেকোর যাতে আবার জন্ম না হয়, আজকের এই নেতৃত্ব সেটা খেয়াল রাখতে হবে। মানুষ যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো বদনাম করতে না পারে, কোনো মানুষের যাতে কষ্ট না হয় সাধারণ মানুষের, সেটা আজকের এই নেতৃত্ব প্রতিটা নেতা কর্মী তাদের দিকে খেয়াল রাখতে হবে।